আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি শিল্পী, নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও। আজকে এই ভিডিওটি সকাল থেকেই শুরু করেছি। সকালের আকাশটা খুব সুন্দর লাগছিল, তাই একটু ভিডিও করে নিয়েছি। তো বাবার বাড়িতে গিয়েছিলাম, সেখান থেকে কী কী নিয়ে আসলাম সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। মিষ্টি, সাথে হচ্ছে গরুর মাংস রান্না করা, আর হচ্ছে মুরগি, কাঁচা মুরগি, আর এখানে হচ্ছে একটা লাউ, আর হচ্ছে দুধ। আসলে বাবার বাড়িতে বাড়ির কাজ করতেছে, তো সেই জন্য হচ্ছে মিষ্টিটা নিয়ে এসেছি, এই তো আর কি। তো এখানে সকালে নাস্তার আয়োজন করছি। তো সকালে নাস্তায় ছিল রুটি, রুটি বললে ভুল হবে, চাপটি করে নিয়েছি আর কি। তো আটা গুলিয়ে তারপর করেছি। তো এখানে হচ্ছে সাথে গরুর মাংস আছে, তো এগুলো দিয়ে হচ্ছে সকালে নাস্তা করব। আর হচ্ছে তারপর হচ্ছে দুপুরে রান্নার আয়োজন করব। তো সবাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর please like, comment, share subscribe করে আমার পাশেই থাকবেন। তো এই তো এখানে হচ্ছে আমার ছেলে আবার একটু ক্লে দিয়ে ঘর সাজানো জিনিসপত্র বানাচ্ছিল, তো সেখানে ভাবলাম একটু ভিডিও করে দেখাই আপনাদের। তো এই দেখুন, এই বেলুনটা ফুলিয়ে তারপরে ক্লে লাগাচ্ছিল। এটা ফেসবুকে দেখেছে আমার ছেলে, দেখার পর আর কি এটা তৈরি করতে যাচ্ছিল, তো ওটা হয়নি, মানে ক্লেটা শুকানোর আগেই এই বেলুনটা ফাটিয়ে ফেলেছে, এই জন্য নষ্ট হয়ে গেছে। তো সম্পূর্ণটা আর দেখাতে পারলাম না। তবে এই যে দেখুন, একটা কি সুন্দর কলমদানি বানিয়েছে ক্লে দিয়ে, তারপর একটা পান্ডা বানিয়ে নিয়েছে, একটা ভেড়া বানিয়েছে। তো আরও অনেক কিছু বানাবে ও, সেগুলোর জন্য প্রস্তুতি নিচ্ছে। তো এখানে হচ্ছে লাউ চিংড়ি রান্না করব দুপুরে, সেটা নিয়ে চলে আসলাম। তো আমি লাউটা কেটে নিয়েছি, আর হচ্ছে চিংড়ি মাছটাও বেছে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি কড়াইতে কাঁচামরিচ, তারপর পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, হচ্ছে জিরা বাটা দিয়ে নিয়েছি। তারপর এক এক করে গুঁড়া মশলাগুলো সব দিয়ে নিলাম। তারপর এখন হচ্ছে ভালো করে কষিয়ে নিব। তারপর হচ্ছে মশলাটা কষানোর পর চিংড়ি মাছটা দিয়ে নিব। দিয়ে হচ্ছে ভালো করে লাড়াচাড়া করে লাউটা দিয়ে রান্না করে নিব। আজকে দুপুরে রান্না ছিল লাউ চিংড়ি, আর বাচ্চাদের জন্য গোশ আছে। তো এগুলোই ছিল দুপুরের খাবার। তো আমার বাবার বাড়িতে হচ্ছে বাড়ির কাজ করতেছে আমার ভাই ছোট, ও প্রবাসে থাকে। ও অনেক কষ্ট করে হচ্ছে বাড়িটার কাজ করতেছে। সবাই দোয়া করবেন। আমার আব্বু প্রবাসে ছিল, এখন চলে এসেছে, তো উনি কাজটা করাচ্ছে। তো সবাই দোয়া করবেন আমার ভাইয়ের বাবা মার স্বপ্ন যেন পূরণ হয়, তারা যেন তাদের স্বপ্ন পূরণ করতে পারে। তো এই তো এখানে হচ্ছে আমার লাউ চিংড়ি প্রায় হয়ে গেছে। এখন হচ্ছে ধনেপাতা দিয়ে নামিয়ে নিব। তো দেখতে দেখতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই সাথে থাকবেন আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।